দেখুন, হাসপাতাল হচ্ছে একটা, যে যতই বলুক পরিষেবা সেটা তো ঠিক আছে, কিন্তু হাসপাতালের ডিজাইনটা এমন যে কোনো হসপিটাল পৃথিবীর সবসময় একটা প্রেশার কুকার সিচুয়েশন থাকে। কারণ যদি প্রেশার নিয়ে না কাজ করা হয় তাহলে কিন্তু রুগীদের প্রতি অবহেলা হবে, রুগীদের ক্ষতি হবে, কমপ্লিকেশন ডিউ টু নেগলিজেন্স। কিছু কমপ্লিকেশন যেগুলো অবশ্যম্ভাবী সেটা আলাদা, কিন্তু ডাক্তার এবং সিস্টারদের নেগলিজেন্সের জন্য যে কমপ্লিকেশনগুলো হয় সেইগুলো কিন্তু যদি প্রেশার কুকার সিচুয়েশনটা মেনটেন না করা যায়, যদি একটা স্কুলের মতো বা একটা বাগানের মতন পরিবেশ হসপিটালের ভেতরে হয়, সেটা খুব খারাপ। কিন্তু হাসপাতালের কাজ করার পরে আমার নিজে নিজেদের জন্যেও এবং হসপিটালের স্টাফেদের জন্যে একটা রিল্যাক্সেশন জায়গা, প্লাস সারা পৃথিবীতে আজকে বিশ্ব উষ্ণায়ন এবং এই যে ইনঅর্গ্যানিক চাষ, কেমিক্যাল ফার্টিলাইজার, বিষ, সবজি খাচ্ছে কিন্তু বিষ খাচ্ছে, সেটা মানুষ বুঝতে পারছে না। আজকে এত গলব্লাডার, এত কিডনি স্টোন কেন? এই হোলিস্টিক। এবং তারপরে হচ্ছে ফ্রেশ এয়ারে নিঃশ্বাস নেওয়া। আপনি আমাদের পাশেই হসপিটাল, ওখানে নিঃশ্বাস নিন আর এইখানে বাগানের মধ্যে এসে নিঃশ্বাস নিন, আকাশ পাতাল তফাৎ। আমরা নিজেরা এবং আমাদের স্টাফদিকে বলি একবার করে বাগানে এসো। অর্গ্যানিক সবজি আমাদের এখানে হচ্ছে যেটা, সেটা আমাদের সমস্ত স্টাফদের খাওয়া হয়, আমার বাড়িতে খাওয়া হয়, এবং আমি তো গত আট বছর ধরে একটাও বাজারের সবজি কিনে খাইনি, ভেজিটেবলস। এবং আগামী দিনে হয়তো আমরা পুরো হসপিটালের সমস্ত স্টাফের জন্যই আরেকটু সাফিসিয়েন্ট হলে আমরা চেষ্টা করছি। এবং আমরা জানেন যে আজকে স্বাস্থ্যসাথী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা ড্রিম প্রজেক্ট বা স্বপ্ন প্রকল্প, আজকে দীর্ঘ চুয়াল্লিশ বছর আমি হেলথ সার্ভিসেসের সঙ্গে যুক্ত, হেলথ সার্ভিস ছাড়া আর কিছুই জানি না। বহু ওঠা পড়া, আগের সরকার, মাঝে আরএসবিআই, কিন্তু স্বাস্থ্যসাথীর মতো এত জনপ্রিয় সকলের জন্যে প্রোগ্রাম কেউ করেনি। এবং অনেকেই বলে স্বাস্থ্যসাথী টাকা পাওয়া যায় না, আমার তো একটা টাকাও মার যায়নি আজ অবধি, পেয়েছি। এবং সেই পেয়েছি বলে আজকে এত উন্নতি করতে পেরেছি, এতটা জায়গা কিনতে পেরেছি, এত বড় বিল্ডিং করতে পেরেছি। তো আমাদের কোনো অসুবিধা হয়নি, আমরা স্বাস্থ্যসাথীতেই কাজ করে খুবই সন্তুষ্ট। তবে হ্যাঁ, কিছু কিছু কাজ নিশ্চয়ই হয়তো প্যাকেজ খারাপ থাকে, তবুও হয়তো সেটা মানুষকে বললে মানুষ বোঝে যে এটা ভাই পাচ্ছি না। কারণ একশোটা কাজ করে যদি একটা বলি যেটা প্যাকেজ নেই, তখন সে বলে যে না তাহলে ডাক্তারবাবু আপনি এটা ক্যাশেই করব। আজকে আমাদের এখানে অপারেশন হচ্ছে দেড় লাখ টাকার অপারেশন, একটা গ্যাস্ট্রো অপারেশন, এমসিএইচ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আছেন আমাদের এখানে, গ্রেড এ হসপিটাল, দেড় লক্ষ টাকার অপারেশন। আমরা কল্পনা করতে পারতাম না যে এই পেশেন্টগুলো মরে যেত, কিন্তু আজকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে এখানে হচ্ছে, এখনও ভর্তি আছে, মুক্তি ডোম বলে পেশেন্টের নাম, আপনি দেখবেন। তারপরে অ্যাঞ্জিওপ্লাস্টি হচ্ছে, সেটাও প্রায় এক লাখ টাকা খরচা। আজকে স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমরা করছি। আমাদের গাইনির অপারেশন তো করছি, সার্জারি তো হচ্ছেই, অর্থোপেডিক হচ্ছে। আগে লোকে ওই মাছ বেঁধে এ বেঁধে পড়ে থাকতো ঘরে, সেগুলো হচ্ছে। তার সঙ্গে আমাদের যে এই হোলিস্টিক অ্যাপ্রোচ টু হেলথ, যেটা সব জায়গায় হচ্ছে সারা পৃথিবীতে, বিশ্বে, এই পঁয়তাল্লিশ বছর প্রায় হয়ে গেল আমার এই অভিজ্ঞতার মধ্যে আমি বলতে পারি যে এই রিল্যাক্সেশন এরিয়া দরকার। এবং আমরা গর্ব করে বলতে পারি আমাদের যে ফার্ম বা চাষির যে জিনিসপত্র, এখন তো শীতকাল চলে গেল, তবুও যে বাঁধাকপি, টমেটো, এ বেগুন যা আছে যে কোনো জায়গার সঙ্গে তুলনীয়। তুলনীয় নয় কি যারা ইনঅর্গ্যানিক সার দিচ্ছে, পেস্টিসাইড দিচ্ছে, অত চকচকে হবে না, কিন্তু অর্গ্যানিক ফার্মের সারা পৃথিবীর যে কোনো জায়গার সঙ্গে আমরা এটা তুলনা করতে পারবো।
হ্যাঁ স্যার, দেখলাম কিছুদিন আগেই ক্যাথ ল্যাব যে শুরু হয়েছে আপনাদের, সেখানে একটা বড় রকমের চিকিৎসা হলো, সবটাই কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে।
না, এটা একটা নয় কিন্তু, এটা বোধহয় চার নম্বর বা পাঁচ নম্বর হলো। তাছাড়া অ্যাঞ্জিওগ্রাফি হচ্ছে, অ্যাঞ্জিওগ্রাফি এবং অ্যাঞ্জিওপ্লাস্টি একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, কারণ গ্রামের মানুষরা আগে দেখবেন যে কী হয়েছে না, হঠাৎ স্ট্রোক হয়ে মরে গেল। এখনও চল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন গ্রামের মানুষরা তারা অক্লান্ত পরিশ্রম করে, দিন রাত মাঠে চাষ করে আমাদেরকে আমাদের খাবারের যোগান দেয়, কিন্তু তাদের স্বাস্থ্যটা দেখার মতো লোক নেই। তাদের স্বাস্থ্য দেখার মতো একমাত্র লোক হচ্ছে স্বাস্থ্যসাথী। এবং যদি আমাদের মতো হসপিটাল গ্রামীণ এলাকায় তৈরি হয়, একসময় আমার দুঃখ ছিল, আমি ডব্লিউএইচওর ফেলোশিপ পেয়েছিলাম, আমার কলকাতায় মেডিকেল কলেজের প্রফেসরশিপের ব্যাপার ছিল, আমরা বৈদ্যনাথ চক্রবর্তী, ঋষি দত্ত এনাদের হাতে ডাইরেক্ট কাজ করেছি, কিন্তু একটা দুঃখ ছিল যে আমরা গ্রামে রয়ে গেলাম। কিন্তু এখন আমার গর্ব হয় যে না, যে কোনো কারণে হোক ঈশ্বর আমাকে গ্রামে রেখে দিয়েছেন বলে আজকে গ্রামের মানুষকে পরিষেবা দিতে পারছি। এবং এই যে যারা মাঠে ঘাটে পড়ে যায়, হঠাৎ করে মরে গেল, কী হয়েছে, স্ট্রোক হয়েছে, এগুলো কিন্তু প্রিভেন্টেবল। একটু প্রেশারটা দেখা, আমরা গ্রামে গ্রামে ক্যাম্পও করছি, কিন্তু তাছাড়াও আমরা এখানে ফ্রিতে প্রেশার দেখা, ফ্রিতে অ্যাঞ্জিওগ্রাফি করা হোক না, অ্যাঞ্জিওগ্রাফি করে যদি দেখা যায় যে খুব জটিল, সেখানেও স্বাস্থ্যসাথীর মাধ্যমে অপারেশনের ব্যবস্থা আছে। বাইপাস হচ্ছে, আমার এখান থেকে দুটো বাইপাস সার্জারি আমরা, আমাদের এখানে এখনও বাইপাস সার্জারি আরম্ভ হয়নি, যেগুলো অ্যাঞ্জিওপ্লাস্টিতে হবে না, বাইপাস সার্জারি স্বাস্থ্যসাথী কার্ডেই হচ্ছে। তো এই ব্যবস্থাগুলো গ্রামের মানুষের কাছে যদি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে যদি গ্রামের মানুষের কাছে পৌঁছানো যায় যে এই ফেসিলিটি আপনাদের জন্যে সরকার ব্যবস্থা করেছেন, আমি তো আর করছি না, আমি জাস্ট সার্ভিসটুকু করছি একটু জায়গার মধ্যে, কিন্তু সারা পশ্চিমবঙ্গে যে পরিষেবাটা দেওয়ার জন্যে পয়সা খরচ করছেন মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্য দপ্তর বা সরকার, সেইটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে দেখা যায় তার কাছে দশ বছরে একবারও ব্যবহার হয়নি, কিন্তু ব্যবহার করুন, আসুন, দেখুন আপনার প্রেশারটা বেশি আছে কিনা, একটা ইসিজি করে দেখুন যে আপনার হার্টে ইসচিমিয়া আছে কিনা, তারপর একটা অ্যাঞ্জিওগ্রাফি করুন, যদি কিছু না থাকে আপনি আরামসে কাজ করুন, কিচ্ছু হবে না। যদি কিছু থাকে অ্যাঞ্জিওপ্লাস্টি হোক, স্টেন্ট বসিয়ে নিন। অনেক বড় বড় লোক, ভিআইপি লোক নিশ্চয়ই আশেপাশে শুনছেন, নাম করবো না, চল্লিশ পঞ্চাশ বয়স স্টেন্ট বসাতে হয়েছে। আগে এগুলো ভাবতো স্টেন্ট বসানো মানে অ্যাপোলো হসপিটাল যেতে হবে বা আমরিতে যেতে হবে বা সাউথে যেতে হবে। এখন এই পঞ্চায়েত এলাকাতেই সম্ভব। কারণ কি, আজকে আমরা গ্রেড এ হসপিটালের স্বীকৃতি পেয়েছি, প্রথম বীরভূম জেলার প্রথম গ্রেড এ হসপিটাল, প্রথম N A B H hospital, N A B H certification hospital, এগুলো পেয়েছি কিন্তু সবই এই স্বাস্থ্যসাথীর জন্যে। তাহলে আজকে যদি এই যে অ্যাঞ্জিওপ্লাস্টি, যে টাকা সরকার অ্যাপোলো হসপিটালে দেবে সেই টাকাই এখানে দেবে, এটা একটা বিরাট মানে সাম্য ব্যবস্থা। তো সেই সাম্যতাটা আমরা যদি মানুষের কাছে পৌঁছে দিতে পারি, মানুষ যদি এডুকেটেড হয়, তাহলে এই সংবাদ মাধ্যম বা আমাদেরও প্রচেষ্টাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Thank you.